লাইভে চলে আসলাম। আসলে এই প্রজেক্টটা আমি, আর এই প্রজেক্টের ভিডিও কিন্তু আরও দেওয়া আছে। এখান দিয়ে 1 একর 7 কাঠা, আমরা এক কাঠাকে মানে এক কাঠা প্রায় 5 শতাংশ এক কাঠা হয়, 2 একর 7 কাঠা। এখানে এই প্রজেক্টটা হলো 2 একর 7 কাঠা, আর প্রজেক্ট আছে আরও 15 একর জমি আছে, ঠিক আছে। 10 একর অলরেডি লাগানো হয়ে গেছে। এই প্রজেক্টগুলো কিন্তু আমরা আগেও লাগাইছিলাম, প্রায় গাছগুলো 2-3 পাতা হয়ে গেছিলো। আর এটাও আপনার কাড়ি প্রায় কাড়ি দেওয়া হয়ে গেছিলো, ঠিক আছে। এগুলো কিন্তু বন্যায় নষ্ট করছে। আজকে আমরা আসছি এখানে আপনার গাছ বার হচ্ছে, ঠিক আছে, গাছ বার হচ্ছে, ডুবি পাহারা দেওয়া হচ্ছে। এই যে দেখেন গাছগুলো, এই যে দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ বার হচ্ছে। প্রায় 50% কিন্তু অলরেডি বার হয়ে গেছে। এখন 2 একর 7 কাঠা। আর কিছুদিন ধরে ভাই ভিডিও দিতে পারিনি, কাজে খুব চাপ ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি। কিন্তু এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিন নিয়মিতই আপনি আমাদের শশা ক্ষেতের ভিডিও পাবেন। এটা কিন্তু আপনার শীত কিন্তু এখনো পড়ে নাই, তার জন্য আমরা কিন্তু মল্লিকা রাজ 533 ইউজ করছি। এই যে মল্লিকা রাজ 533 ইউজ করছি। অনেক ভাই করছেন যে ভাই ভিডিও দেন, ভাই ভিডিও দেন, ভিডিও দিব ইনশাল্লাহ। আর আমাদের যে আর 10 একর প্রজেক্ট আছে ওইখানে, ঠিক আছে, পাতা ওইখানে ঘুরান দিতে হবে। এই যে এখানে আল্লাহর মতে যে 50% প্রায় হয়ে গেছে। এটা কিন্তু ভাই আবার নতুন করে প্রজেক্টটা শুরু করছে, ঠিক আছে। বন্যায় কিন্তু প্রায় নষ্ট হয়ে গেছিলো, আমাদের 5 একর জমি পানি বন্যার নিচে চলে গেছিলো, আর কিছুটা আসিল আল্লাহর রহমতে। এই দেখেন আমাদের ওই যে প্রজেক্টটা, আজকের প্রজেক্ট হয়েছে এটা, ঠিক আছে। আর বলি যে অনেকে ভাই আছেন যে কমেন্টে বলেন যে ভাই তামিম প্লাসটা কি লাগানো যাবে? ভাই তামিম প্লাসটা হলো ভাই শীতের মৌসুমে, ঠিক আছে, শীতটা কিন্তু এখনো পড়ে নাই। শীতটা তামিম প্লাসটা আরও আপনার প্রায় 20 থেকে 25 দিন যেতে হবে, ঠিক আছে, 20 থেকে 25 দিন যেতে হবে। 20 দিন পরে, 20 থেকে 25 দিন গেলে তামিম প্লাসটা লাগানো উত্তম, ঠিক আছে। আমাদের ভিডিও কিন্তু হচ্ছে দেওয়া আছে, তামিম প্লাসের ভিডিও দেওয়া আছে, আর ওই যে মল্লিকারও ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। আর আমাদের যে এখন 10 একর যে প্রজেক্টটা, এটা হচ্ছে ফুল মল্লিকা, আর 150 একর আছে আপনার তামিম প্লাসের জন্য, ওইটা আপনার বাউ করা হইতেছে। এটা বিকাল আবার যাবো ইনশাল্লাহ, বিকালে লাইভে যাওয়ার চিন্তা ভাবনা আছে। ওই বিকালে আপনার লাইভে দেখাবো যে অনেক ভাই আছে বলে যে কমেন্টে বলে ভাই এগুলো ফেক, ঠিক আছে। তার জন্য ভাই এই যে লাইভে আসা, আপনি ওই তামিম প্লাসের যে 10 একর বিট বাওয়া করা হয়েছে, এটা আপনি আল্লাহর রহমতে আবার বিকালে ওইটা লাইভে যাবো, আর ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ, ভিডিও দেবো। আর ওই যে আপনার আর একটা আছে মল্লিকার যে বেডগুলো হয়েছে ওইগুলো আপনার ঘোরানি দিব ইনশাল্লাহ। কীভাবে কতটুকু দূরত্বে গাছ লাগাতে হয়, কতটুকু বীজ কীভাবে লাগাতে, ইনশাল্লাহ ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন, অবশ্যই উপদেশ দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের জন্য ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে ভাই আপনারা জানাতে পারবেন, কারণ ভুল ত্রুটি হতেই পারে। কিন্তু ইনশাল্লাহ আমরা বলতে পারি আমাদের প্রজেক্টটাই বড় প্রজেক্ট। আমাদের লোকেশন হলো ময়মনসিংহ দুবরা গতলা ইউনিয়ন, ঠিক আছে, রাজীব কোম্পানি, ঠিক আছে। 20 আল্লাহর মতো এই তারিখ 20 একর জমি নিয়ে নামছি, 10 একর অলরেডি লাগানো হয়ে গেছে। আপনার 4 একর জমি গোড়ানি দেওয়া হচ্ছে, আর 3 একর 3 কাঠা আপনার 3 পাতা 4 পাতা হয়েছে, আর 2 একর 7 কাঠা এটা, ঠিক আছে। এখানে হচ্ছে 2 একর 7 কাঠা। এখন ভাই বেশি বার হচ্ছে, এই যে দেখেন, এই যে বেশি বার হচ্ছে, এর জন্য আপনার ডুবি পাড়া দেওয়া হচ্ছে। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমাদের এখানে প্রায় 80 জন লোকের মতো কাজ করা হয় দৈনিক, 80 জনের মতো কাজ করা হয়। অবশ্যই ভাই আপনারা কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কিছু যদি আপনারা উপদেশ বা আমাদের ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে ভাই জানাতে পারেন, অবশ্যই জানাবেন, সমস্যা নেই। তামিম প্লাসের ভিডিওটা দেবো ইনশাল্লাহ আর কিছুদিন পর। তামিম প্লাস এখন আমরা লাগাই না, আরও কমসে কম 20 থেকে 25 দিন যেতে পারে। আমরা তামিম প্লাসের ব্যাটমেট সব কিছু বাউ করা আছে, এই যে দেখেন, এই যে ঠিক আছে। আমার 5 একর জমি পানি নিচে বন্যায় ভাই খাইছে গেলে আমার না অনেকের মানুষ, কারণ এই তারিখে আমাদের যে ময়মনসিংহের যে ভয়াবহ বন্যা এরকম হয় নাই, আমরা তো দেখি নাই। আগে বলছে আমার বাপ চাচারা বলছে যে 88 বন্যার সময় এরকম হয়েছিল, ঠিক আছে। এই যে আর আশা করি যে কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, আরেকটা কথা বলি, এই যে আপনার এখানে দেখতেছেন এই যে আপনার তিনটা বেশি বাড়তেছে, এই যে দেখতেছেন, এই যে তিনটা কিন্তু এখন আপনারা তুলবেন না, ঠিক আছে। তিনটা এখন তুলবেন না, যে সময় যে 2 পাতা 3 পাতা হবে তিনটা, এ সময় এখান থেকে দুইটা ফালাই দিতে হবে। এই যে এখন তুলবেন না, কারণ এখন তুললে আপনার এই যে সেবা ধরে না, এখন তুললে আপনার সেবা গাছ মরে যাবো, একটা টিকবো না। আপনার 2 পাতা 3 পাতা হলে এ সময় তুলে ফেলা দিতে পারবেন, সমস্যা নেই বেশি হলে। এই যে দেখেন প্রায় 50-60% হয়ে গেছে। এই যে ও আর একটা কথা বলি, আপনারা বলতে পারেন যে ভাই খেতে তো পানি দেওয়া বেশি বার হয়েছে, এখনও পানি দিচ্ছেন। ভাই এটা আপনার পানি দেওয়ার কারণ হয়েছে আপনার ওই যে বেশি এটা লাগানো হয়েছে, আপনার মাটিটা শুকাই গেছিলো বেশি, ঠিক আছে? মাটিটা শুকাই গেছিলো বেশি, তার জন্য আপনারা এই যে পানিটা আমরা ব্যবহার করছি, পানিটা না দিলে যে বাড়িতে না, যারা ওম থাকে বা ওম শোষা থাকে মাটিটা, ওদের জন্য ওরার জন্য সমস্যা নাই। কিন্তু আমাদের এই প্রজেক্টের মাটিটা একদম খরায় মানে রোদ্রে শুকাই গেছিলো বেশি, তার জন্য যদি পানি না দিতাম, মানে গতকালকে পানি দিয়ে গেছি, দেওয়া হয়েছে, পানি না দেওয়া হলে আপনার একটা বেশিও বাড়িত না। বাইরে তো আপনার 100% থেকে 40% 50% এখন বাড়িতে, আর 50% মেরে যেত। এখানে দেখেন যে কালকে এই যে আমি দেখাই, এই যে ওই এই বিসিটা দেখেন, ওই বিসিটা যেটা সবুজ, ওই বিসিটা কিন্তু গতকালকে বাইরেছে, ঠিক আছে? আর এই যে দেখেন বাড়িতে আছে, এই যে এটা যদি আমাদের মাটির উষসা থাকতো বা মানে রস যেটা বলি ওম থাকতো, তাহলে কিন্তু আজকে আর আসা হতো না, এই যে কালকে এই যে এটার সাথে বাড়িত, ঠিক আছে? এই যে আজকে পানি, কালকে গতকালকে পানি দেওয়ার পরে কিন্তু এই যে এগুলো বাড়িতেছে, ঠিক আছে? আর ওই যে বিসিটা কিন্তু কালকে বেরিয়েছে, যদি ওই যে রস থাকতো বা ওর ওম থাকতো তাহলে কিন্তু গতকালকেই বাহির হতো। তো ইনশাল্লাহ আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, যে প্রজেক্টের শসা ভিডিও দেখেন, অবশ্যই আমাদের সবসময় পাশে থাকবেন। আর কারো ইচ্ছা থাকলে, কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে বলতে পারেন, বা কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার কল করতে পারেন, সমস্যা নাই। আর ওই যে আমাদের আরও 7 একর জমি আছে, ওইটা আপনার বিকেলে লাইভে যাইব বা ভিডিও দেওয়া হবে, ওইখানে আপনার প্রায় গোড়ানি দেওয়া হবে বা কাটিয়ে দেওয়া হবে। আর একটা হচ্ছে এই তামিম প্লাসের যে ভিডিওগুলো আছে, তামিম প্লাসের ভিডিওগুলো আলাদা দেওয়া আছে, অবশ্যই দিতে পারেন। আর তামিম প্লাসের জন্য 10 একর জমি বেড বা করা হচ্ছে, ঠিক আছে? এরকম করে বেড বা করা হয়েছে, এখন লাগানো হয় নাই, মানে সূর্যের জন্য ক্যামেরাটা সমস্যা হইতেছে, সূর্য তো সকালে ভোর তো। তো ইনশাল্লাহ আপনারা যারা দেখেন ভিডিও শশা করতে চান, আর যারা একটা উপদেশ দেবো, এখন যারা নগদ শশা করবেন তারা মল্লিকা রাজ 533টা ইউজ করবেন, ভালো ফলন। আমরা প্রায় 7 বছরের অভিজ্ঞতা, ঠিক আছে? মল্লিকা রাজ 533টা 7 বছরের অভিজ্ঞতা। আর যে তামিম প্লাসটা, ঠিক আছে, এটা সেম সমান। ওইটা তামিম প্লাসটা যদি কেউ ব্যবহার করতে চান, আরও কমসে কম 20 থেকে 25 দিন যেতে হবে। তামিম প্লাসটা ইউজ করলে 20 থেকে 25 দিন যেতে হবে, তারপর আপনারা ইউজ করবেন। আর এখন 20 থেকে 10-15 দিনের ভিতরে যারা আপনারা যে বীজ রোপণ করবেন, অবশ্যই তারা মল্লিকা রাজ 533 ইউজ করবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত রেখে দিই। আর যদি কেউ কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আছে বা এই কমেন্টে জানাতে পারেন, সমস্যা নেই। আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।